আসসালামু আলাইকুম। মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে। সেরকম একজন মুরব্বী আছে আমাদের অফিসে, উনি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। উনি যখন কোনো আমার মানে কাজ করছে দীর্ঘদিন, ধরেন এক যুগের মতো হবে, উনি যদি নতুন কোনো লোক যদি জয়েন করে, ধরেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা এডমিন অথবা ধরেন রিসিপশনে যদি আসে, তা উনি সাধারণত পরামর্শ দিয়ে থাকে যে অফিসের যে কাজগুলো আছে কিভাবে কাজটা করতে হবে, এবং পজিটিভ নেগেটিভ দুইটাই কিন্তু দেওয়া থাকে। তখন আপনি চিন্তা করে দেখেন, এই মুরব্বীর কথা বলতেছি, যে মুরব্বীর কথা, সে অফিসের জন্য কতটুকু পজিটিভ এবং যারা নতুন জয়েন করছে তাদের জন্য কতটুকু সে পজিটিভ আপনাকে পরামর্শটা দেয়। অফিসে জয়েন করার পরে আপনাকে কাজ বুঝাই দেওয়ার আগে সে অফিসে চাকরি টিকে থাকবে কিভাবে সেইটা সে পরামর্শটা দেয়। যেমন ধরেন আপনি অফিসে জয়েন করার পরেই কোনো না কোনো লেজু দিয়ে, কোনো কোনো না কোনো অজুহাত দিয়ে, কোনো কোনো সমস্যা দাঁড় করায় অফিস থেকে অ্যাডভান্স স্যালারি নেওয়া, এটা হচ্ছে প্রথম তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে যাওয়ার পরে তখন সেই পরামর্শটা সবার যারা আছে তাদেরকে সে দিয়ে থাকে। তো এটা অফিসে যখন ভালো কাজ করে অথবা এ করে, তার পরামর্শ দেওয়ার পরে তো অফিস থেকে যদি দিয়ে থাকে তাহলে তাকে অ্যাডভান্স স্যালারি দেয়। ধরেন আপনার পনেরো দিনের দুই তিন মাস যাওয়ার পরে পনেরো দিন যাওয়ার পরে ফুল মাসের স্যালারি নিয়ে যাওয়া, হ্যাঁ, এভাবে কাজ করা। তো এইভাবে নেওয়ার পরে যখন একটা বিশ্বস্ততা তৈরি হয় তখন দেখবেন সে কি করে, ছয় মাস এক বছর যাওয়ার পরে সে একটা লোনের ব্যবস্থা করে দেয়, যে অফিস থেকে একটা লোনের ব্যবস্থা করে দেয়, গাড়ি কিংবা তোর মা অসুস্থ অথবা ফ্ল্যাটের কোনো সমস্যা অথবা ছেলে ভর্তি করার জন্য এরকম একটা লোনের ব্যবস্থা করে দেয়। যেমন এক বছরের স্যালারি এরকম স্যালারিতে কাটে রাখবে অথবা ছয় মাসের স্যালারি কাটে রাখবে, এটা ওই সিস্টেমটা অনেক অফিসেই থাকে, আমাদের এখানেও আছে। তো উনি এই ব্যবস্থাটা করে দেয়, মানে বলে যে এই সমস্যা, উনি আবার সাইন লাগে, তো উনি আবার পরামর্শটা দিয়ে থাকে। উনি কি কমিশন নেয় কিনা সেটা আমি জানি না, কিন্তু উনি এই কাজটা করে। এটা পজিটিভ কতটুকু সাইড আছে, নেগেটিভ কতটুকু সাইড আছে আমি জানি না, আমি নেগেটিভ সাইডটা বলি, পজিটিভ সাইডটা বলতেছি যে এটা কিন্তু অফিসের যে স্টাফ আছে তার জন্য খুব পজিটিভ সাইড। যেমন ধরেন একটা লোক যদি স্যালারি নিয়ে, তার স্যালারি তাকে ধরেন তিরিশ হাজার চল্লিশ হাজার, সে যদি এক লাখ টাকা লোন নিয়ে থাকে অফিস থেকে, তার কোনো যদি ফল্টও করে, তার যদি দুর্নীতি ধরা পড়ে অথবা কোনো সমস্যা যদি সে করে থাকে অফিসে, তাকে কিন্তু লোনের কারণে কিন্তু তার চাকরিটা যাবে না, অথবা তাকে কিন্তু সাসপেন্ড করবে না, অথবা তাকে ডিসমিস করবে না। কারণ কি, তার কাছে লোন আছে, পাওনা আছে, তার কারণে সে কিন্তু তাকে ব্যান করবে না। এটা কিন্তু এই পরামর্শটা, এই পরামর্শটার জন্য কিন্তু আমাদের যে জেনারেল ম্যানেজার সাহেব আছে সে পরামর্শ দিয়ে থাকে যে আপনার চাকরিটা যাবে না, কোম্পানি ভালো, আপনি চাকরি নর্মালি হবে, আপনি যদি কোনো ফল্ট করেন তাহলে চাকরি যাবে না, কাজ না করতে পারলে সেটা যাবে না। এখন এই লোকটাকে যখন general manager, assistant general manager পদে রাখা হয়েছে, তা অফিসের জন্য সে কতটুকু, মানে সে কিন্তু একটা পজিটিভ সাইড আছে, সে কিন্তু কোনো স্টাফকে যাইতে দিচ্ছে না। যখন আপনি চাকরি সাইডে চলে যাচ্ছে তাকে কিন্তু রিকোয়েস্ট করতে হচ্ছে, কারণ কি তার স্যালারি আছে এখানে, তার মানে কি তার একটা দলে তৈরি হচ্ছে। অফিসের কিন্তু ধরতে গেলে আপনাকে বাস মারা, হ্যাঁ, তা আপনি ইচ্ছা করলে কিন্তু তাকে সাইড করতে পারতেছেন না, সে কাজটা দিচ্ছে না, সেটা করছে না, ঠিক মতো ডিউটি করছে না, টাইম মতো অফিসে আসছে না, তারপর কিন্তু তাকে আপনার রাখতে হচ্ছে। এরকম দেখবেন অফিসের মধ্যে এরকম বহুত লোক থাকে।
হম, এরকম লোক থাকে, এই কাজটা কিন্তু করে থাকে। তো এরকম লোক থাকলে প্রথমে কি কাকে বাদ দেওয়া, যাকে স্যালারি দিবেন তাকে বাদ দিবেন না জেনারেল ম্যানেজারকে বাদ দিবেন? তাকে প্রথমে কিন্তু আপনার ঘরের আগাছা চেঞ্জ করতে হবে। আগাছা আপনার চেঞ্জ করা খুব মুশকিল, আগাছা কিন্তু সহজে চেঞ্জ করা যায় না, আগাছা চেঞ্জ করা খুবই মুশকিল। হ্যাঁ, কারণ কি সে এমন ভাবে বিস্তার করা থাকে যে সব জায়গায় মনে করেন স্টাফদের সাথে অথবা মার্কেট বা ফিল্ডে যে কাজগুলো করে সবগুলোর সাথে এরকম ভাবে লেজি করা থাকে, সে কিন্তু অফিস থেকে তারও এরকম লোনের ব্যবস্থা করা থাকে এবং কি প্রত্যেকটা স্টাফের সাথে এরকম লেস করা থাকে। তখন তাকে যখন বাদ দিতে চাইবেন দেখবেন তার সাথে অনেকে চাকরি রাখতে চাইবে এবং ভালো ভালো পদে যে আছে অফিসে, যে নর্মালি যে ব্র্যান্ডিং মার্কেটিং সাইড আছে, এডমিন সাইড আছে, অ্যাকাউন্ট সাইড আছে, ওদের সবার একটা টান পড়বে। কারণ কি সবাই মিলে কিন্তু এই কাজটা করে। হ্যাঁ, এরকম ভয়ানক অবস্থা কিন্তু সরকারি অফিসগুলোতে এরকম একটা চেন অফ কমান্ড থাকে, উপর থেকে নিচ পর্যন্ত সবাই আপনার ঘুষ খায়, মনে করেন একটা চেন অফ কমান্ড থাকে, একজন বাদ পড়লে কিন্তু সবাই বাদ পড়ে। হ্যাঁ, এরকম করে কিন্তু সবাই একজনের নর্মালি কিন্তু ঘুষ খাইতে পারে না, কিন্তু নর্মালি একটা ঘুষ পাইলে সবাই কিন্তু মিলেমিশে খায়। ঠিক এইটাই অন্তত প্রাইভেট অফিসে এটা শুরু হয়েছে। হ্যাঁ, প্রাইভেটে শুরু শুরু হয়েছে যে আপনি ইচ্ছে করলে যে নতুন বছর আসছে, আপনি ইচ্ছে করলে নতুন বছর আসছে, আপনি কিছু কিছু মানুষকে ছাঁটাই করবেন, নতুন মানুষ দিবেন, তাদের পারফরমেন্স যাদের খারাপ তাদেরকে আপনি বাদ দিবেন, যাদের পারফরমেন্স ভালো তাদের স্যালারি বাড়াবেন অথবা যাদেরকে করবেন, সেটা কিন্তু আপনার করার সুযোগ হচ্ছে না। আপনি ইচ্ছে করলে তাকে বাদ দিতে পারছেন না, কারণ কি সে আগে থেকে লোন নেওয়া আছে, তা বাধ্যতামূলক তাকে রাখতে হবে এবং তার স্যালারি বাড়াইতে হবে। অফিসের কি হবে, অফিসের কি কোনো ইয়া বাড়বে, অফিসে কি কোনো পারফরমেন্স বাড়বে? কারণ বাড়বে না, তাকে বাদ না দিলে তো নতুন স্টাফ আইন আপনি তাকে এক্সচেঞ্জ করতে পারবেন না, এক্সচেঞ্জ করতে পারবেন না। বলতে পারেন তার স্যার আমরা তো যখন কাউকে বাদ দেওয়া হয় মিনিমাম তাকে দুই মাস আগে বলা হয় যে আপনার এটা কারণ আপনি যদি না পারেন তাহলে কিন্তু আপনার আপনাকে বাদ দিব। হ্যাঁ, ডিসেম্বরের পরেও কিন্তু আপনাকে বাদ দিব, আপনি কিন্তু অন্য চাকরি দেখেন, আমরা কিন্তু বলে দিই। কিন্তু সেই কাজটা এমন ভাবে করে যে স্যালারি এমন এক মাসে এক বছরের জন্য নেওয়া থাকে, তো তোর আপনি সহজে তাকে বাদ দেওয়া যায় না। তো এরকম করতে গেলে এরকম পরামর্শ যাচ্ছে যে যারা যারা এরকম যারা বড় প্রতিষ্ঠান আছে তারা তারা যদি দেখে থাকেন পরামর্শ দিবেন যে কি করা যায়। প্রথম লোনটা বন্ধ করতে, লোনটা এই বিষয়টা বন্ধ, মানে স্যালারি অ্যাডভান্সের ব্যাপারটা বন্ধ করতে হবে। এবং বন্ধ করলে তারা কি করে, একটা দল পাকায়, কি করে কিছু স্টাফ ছাঁটাই করে, চাকরি ছাড়ে চলে আসে। এরকম কিন্তু বহুত ব্যাংকে আছে এবং বহুত আপনার এই যে বড় বড় কোম্পানি আছে, গ্রুপ অফ কোম্পানি আছে, আমার পরিচিত অনেকে আছে, আমার নিজেরও এরকম একটা হইলো। হ্যাঁ, তো চাকরিজীবী যারা থাকে তারা কিন্তু খুব প্রবলেম থাকে, কারণ কি ওদের পারফরমেন্স খুব ভালো থাকে, তাদের একটা দল থাকে, অফিসে গিয়ে কিন্তু কাজ করতে না পারুক, দলগতভাবে কাজ না করতে পারলো দলগত কিন্তু অফিসকে বাস মারাটা সেটা কিন্তু ঠিক মতো দিতে পারে। ঠিক আছে, তো ওইটার থেকে বাঁচার জন্য কিন্তু এটা কিন্তু আপনার সব জায়গায় হয়। উপায় কি যদি কেউ জানেন আমাকে বলবেন যে এই উপায়টা কি, মানে এমন কৌশল ভাবে যে কাজগুলো করে এটার থেকে বাঁচার উপায়টা কি। যদি আপনি আমাকে একটু ব্যবসায়ী হিসেবে একটু পরামর্শ চাচ্ছি, যারা ব্যবসায় করেন যে এই কাজগুলো যারা করে তাদের সাথে কিরকম আচরণ করা উচিত, এর রেজাল্টটা কি উচিত, এবং একটা আছে না যে বাদ দেওয়া, একটা রুল না দেওয়া, এটা মানে এমন অজুহাতটা দেখা অফিসে কাজ করতে না দিলে একটা মানবিকের বাইরে পড়ে চলে যায়। এখন এটার জন্য কি করা যায়, এটার জন্য আপনারা যদি একটু পরামর্শ দিতে পারেন তাহলে উপকৃত হয়ে যান। মানে এটা খুবই প্রবলেমে আছে, সবসময় প্রবলেমটা হয়। হ্যাঁ, আর লাস্টে যদি না দেওয়া হয় কোনো কিছু করা, অফিসে বদনামটা হয়। হ্যাঁ, বদনামটা যেন না হয়, অফিসকে যেন সবকিছু পরিচালনা করা যায়, কি করলে ভালো হয় সেটা একটু জানাবেন। সালামু আলাইকুম।